Welcome my dear students, আমি তাপস দাস, তোমাদের দর্শনের শিক্ষক। প্রথমেই আজকের দর্শনের ক্লাসের পক্ষ থেকে এবং elit অ্যাপ বা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে তোমাদের কথা মতো বা তোমাদের সুবিধা মতো আজকে আবার দর্শনের মডেল সেট, দ্বিতীয় মডেল সেট নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে কিছু প্রশ্ন আলোচনা করার জন্য। আমরা প্রথম মডেল সেট অলরেডি আলোচনা করে দিয়েছি, তোমরা আশা করছি অনেকেই উপকৃত হয়েছো। আবার আজকে তোমাদের সুবিধার জন্য আমরা দ্বিতীয় মডেল সেট নিয়ে হাজির হয়েছি। তো এইভাবে আমরা কয়েকটি মডেল সেট আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে অত্যন্ত কার্যকরী বলে মনে হবে। দেখবে তোমরা পরীক্ষায় এই সব প্রশ্নই কমন পেয়ে গেছো, বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে এলেও এই সব প্রশ্ন থেকেই তোমরা উত্তর লিখতে পারবে। তাহলে চলো, তাহলে আজকে বেশি আমরা আলোচনা করছি না, আরো শুরু করছি মডেল সেটে। আরেকটা বলি, শুরু করার আগে একটা বলি কথা, যে আমরা যে এই এখন আলোচনা করবো MCQ বেস, কিন্তু অলরেডি আমি বা আমরা সমস্ত সিলেবাস পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যায় ধরে ধরে পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে আলোচনা করে দিয়েছি। সেই সমস্ত বিষয় একসঙ্গে এক জায়গায় একটা প্ল্যাটফর্মে পেয়ে যাবে, সেটা হলো elit অ্যাপ। elit অ্যাপে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে পর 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 অধ্যায় অনুযায়ী সাজানো আছে। সেটা আগে তোমরা দেখে নাও, তারপর MCQ গুলো একটু পরে দেখে নেবে। তোমার MCQ গুলো তোকে এক্সট্রা পড়তে হবে না, ওই ক্লাসগুলো করলেই, সেই আলোচনাগুলো করলেই এই সব প্রশ্ন একদম হাতের মুঠোয় করে নেবে। ঠিক আছে, তাহলে চলো আজকে শুরু করি দ্বিতীয় মডেল সেট নিয়ে কি প্রশ্ন। আর এখানে মডেল সেট বলতে তোমাদের স্কুলে যে বোর্ডের পরীক্ষা হবে, সেই বোর্ডের পরীক্ষা কি ধরনের প্রশ্ন, কি টাইপের প্রশ্ন দেবে, সেই সব প্রশ্ন নিয়েই আলোচনা আমরা করব। চলো, এই যে দর্শনের model set two, set two already আমরা সেট ওয়ান আলোচনা করে দিয়েছি, প্রশ্নোত্তর ভিত্তিক আলোচনা। চলো, প্রথম যেটা প্রশ্ন দিয়েছি আমি, জড় ও মন দুটি স্বতন্ত্র দ্রব্য। এই দুটো নিয়ে কিন্তু অনেকে অনেক দ্বিমত তৈরি হচ্ছে, তোমরা না তৈরি হবে না। জড় আর মন, জড় বলতে দেহ, মন বলতে আত্মা, এই দুটিকে স্বতন্ত্র দ্রব্য বলেছেন, এক দ্রব্য বলেননি। নিরপেক্ষ, এই দুটিকে নিরপেক্ষ বলেছেন, এই দুটিকে যে জড় আর মন, এই দুটো নিরপেক্ষ, এই দুটো স্বতন্ত্র, এক নয়। কেন এক নয়? জড়ের ধর্ম হলো বিস্তার, আর মনের ধর্ম হলো চেতন। আলাদা ধর্ম নয়, আলাদা ধর্ম হওয়ার জন্য আলাদা, স্বতন্ত্র। আর স্বতন্ত্র এই কথাটা কে বলেছেন? ডেকার্ত।
ডেকার্ত তিনি বলেছেন যে দ্রব্য হলো দুই প্রকার, নিরপেক্ষ দ্রব্য এন্ড সাপেক্ষ দ্রব্য। আর এই সাপেক্ষ দ্রব্য হলো দুটি, একটা জড়, একটা হলো মন। এই জড় আর মন দুটি একই দ্রব্য নয়, দুটো আলাদা দ্রব্য, স্বতন্ত্র দ্রব্য। এই দুটো নিরপেক্ষ দ্রব্য, এই নিরপেক্ষ নয়, এরকম নিরপেক্ষ নয়, এটা এর সঙ্গে এর নিরপেক্ষ, এর সঙ্গে ই এর ওপর নয়, এর ওপর নয়, এরকম নয়, দুটো একই জিনিস নয়, সমান নয়, এই দুটো স্বতন্ত্র। এই কথাটা কে বলেছেন? ডেকার্ত। তার উত্তর কি হবে এখানে? অবশ্যই হবে Descartes. B is the right answer. Next যাই, দেখো পরের প্রশ্ন, দ্রব্য সংখ্যা এক। এখানে কিন্তু তোমরা মনে রাখবে ডেকার্ত দ্রব্য কটি বলেছিল? তিনটি, একটা ঈশ্বর, জড় বা দেহ, মন বা আত্মা। স্পিনোজা তার পরবর্তীকালে নেন, স্পিনোজা বলছেন না, দ্রব্য তিনটি নয়, চারটি নয়, দুটি নয়, দ্রব্য একটি, সেটা ঈশ্বর। তিনি দেহ আর মনকে দ্রব্য বললেন না, তিনি বললেন ঈশ্বরের দুটি গুণ, ঈশ্বরের অনেক গুণ রয়েছে, তার মধ্যে দুটি গুণ জড় আর মন। এছাড়াও আরো যে জড়ের আরো যে গুণগুলো রয়েছে সেই গুণ তিনি প্রত্যংশ বা প্রকার বলেছেন, বিকার বলেছেন, কিন্তু এই দেহ জড়দেহকে দ্রব্য বলেননি, দ্রব্য একটা ঈশ্বর। আর লাইবনিজ এসে বলছেন না, দ্রব্য তিনটি বা দুটি বা একটি নয়, দ্রব্য অনেক, বহু। তাহলে এখান থেকে দ্রব্য তিনটি বললে ডেকার্ত, দ্রব্য একটি বললে স্পিনোজা, আর দ্রব্য বহু বললে লাইবনিজ। আর দ্রব্য দুটি স্বীকার, দ্রব্য ডেকার্ত তিনটি দ্রব্য স্বীকার করলেও এই জগতে দেহ আর মন এই দুটিকে স্বতন্ত্র দ্রব্য স্বীকার করেছেন বলেই তাকে দ্বৈতবাদী বলে অভিহিত করা হয়। আর স্পিনোজা একটি দ্রব্য স্বীকার করেছেন বলে অদ্বৈতবাদী বলা হয়। আর লাইবনিজ অসংখ্য দ্রব্য স্বীকার করেছেন বলে তাকে বহুত্ববাদী বলা হয়। তাহলে এই দেখো দ্রব্য সংখ্যা এক কে বলেছেন? স্পিনোজা। ঈশ্বর, সেটা কি? ঈশ্বর। নেক্সট যাই, দেখো মন বাতাবরণহীন চিত, চিত পরমাণু, এই দেখে লাভ নেই কি আছে এখানে, চিত পরমাণু মনাড এই জাতীয় কোন বাক্যের মধ্যে থাকলে তো লাইবনিজ চোখ বুজে করবে, এটা কুলু দিয়ে গেলাম। মনাড চিত পরমাণু দিলেই লাইবনিজ, উত্তর Leibniz is the right answer. Next যাই, পরেরটা দেখি। দেখো দ্রব্য হলো জ্ঞাত গুণের সরি জ্ঞাত গুণ সমূহ অজ্ঞাত অজ্ঞেয় আধার, এটা ফার্স্ট মডেল সেটে ছিল। লক, উত্তর হবে লক, রাইট অ্যান্সার। দেখি পরেরটা কি হয়, এই যে ম্যাচিং, ম্যাচিং গুলো ভালো করে মনে রাখবে, ঠিক আছে। দেখো তো এই প্রসক্তি সম্বন্ধ আছে কে? ইউইং, আমি কিন্তু বলেছিলাম না প্রসক্তি সম্বন্ধ ইউইং। আর সক্রিয় শক্তি, আগে আমি কি বলেছিলাম, শক্তি যদি থাকে ঐশ্বরিক শক্তি একটা আর শুধু শক্তি একটা, শুধু শক্তি সক্রিয় শক্তি এটা লক, আর ঐশ্বরিক শক্তি বার্কলে, তাহলে শুধু শক্তি আছে এখানে, উত্তর হবে লক। খুঁজো কোথায় আছে লক।
আর অনিবার্য সম্বন্ধ নেই, অনিবার্য হচ্ছে বুদ্ধিবাদীদের, আর নেই হচ্ছে খারাপ হিউম। তাহলে হচ্ছে হিউম কোথায় আছে? এই যে। আর ও পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, পূর্বত সিদ্ধ, এই কথাটা কিন্তু বলেছেন কে? কান্ট। দেখো তো কান্ট কোথায় আছে? কান্ট। তা মিলাও, এটা হচ্ছে দুই, তার মানে এ দুই, এটা হবে না, এ হ্যাঁ হতে পারে, এ সি হবে না, এ দুই হতে পারে, মানে উত্তর হবে সি আর ডি এর মধ্যে আছে। বাকি দেখি এবার, বি এরটা হচ্ছে চার, বি এরটা চার, বি এ চার, আর বি এ দুই হবে, এটা বাদ। উত্তর হবে C is the right answer. ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন যাই। দেখো, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ মনাড, এই যে মনাড পেয়ে গেছি, তাহলে মনাড হলে কে বললাম? লাইবনিজ। চিৎ পরমাণু হবে কি হবে? লাইবনিজ। উত্তর লাইবনিজ। দেখবো না আমি, বি রাইট অ্যান্সার। চলো, the ইসেস্ট পার্সিপি, এটার বাংলা হচ্ছে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। বার্কলে বলছেন এই জগতের এই জগতের অতিরিক্ত বলে কিছু নেই, শুধু মন, মনের ধারণা আছে। তাহলে আমি যে জিনিসটার প্রত্যকার্য হবে, যে জিনিসটাকে প্রত্যক্ষ করা যাবে সেই জিনিসটার অস্তিত্ব আছে, যার প্রত্যক্ষ করা যাবে না তার অস্তিত্ব নেই। এই যে ইসেস্ট পার্সিপি, এই কথাটা কিন্তু বলেছিলেন বার্কলে। উত্তর হবে B is the right answer. দেখো, কারণ কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই, এই যে আবশ্যিক সম্বন্ধ নেই, প্রস্তুত সম্বন্ধ নেই, অনিবার্য সম্বন্ধ নেই, কে বলেছেন? হিউম। এগুলোকে সব বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে সতত নিয়োগ সংযোগ কথাটা বলেছিলেন। উত্তর হবে Hume, A is the right answer. Next দেখো, দেখো তো কি হবে, যে কারণ কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা। যৌক্তিক অনিবার্যতা কে? Ewing. Ewing, B is the right answer. বুঝা গেল? নেক্সট দেখো তো, যে এই যে দেখো ব্যাখ্যা দিয়ে দিচ্ছি আমরা। ডেকার্ট মনে করেন দেহ ও মন সম্পূর্ণ ভিন্ন হলেও তাদের মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে, অবশ্যই ঠিক, এটা পড়েছি আমরা যে। দেখো তো দেহ মনের সম্পর্ক কার্যকারণ সম্বন্ধে, হ্যাঁ ঠিকই তো, দৈহিক ঘটনা ঘটালে মানসিক ঘটনা ঘটে, আর মানসিক ঘটনা ঘটলে দেহ ঘটনা ঘটে। তারা স্বতন্ত্র দ্রব্য কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। দেহ মনের ওপর, মন দেহের ওপর, হ্যাঁ নির্ভরশীল। দ্রব্য নিরপেক্ষ, দ্রব্য নিরপেক্ষ, কিন্তু কাজের ক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়া করে, ক্রিয়া করলে প্রতিক্রিয়া করে, দৈহিক ক্রিয়া করলে মন প্রতিক্রিয়া করে, আর মন ক্রিয়া করলে দেহ প্রতিক্রিয়া করে। কিন্তু স্বতন্ত্র দ্রব্য, নিরপেক্ষ দ্রব্য, কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। ঠিক আছে, উত্তর ব্যাখ্যাও ঠিক, তাহলে A is the right answer. দেখো কার্যকারণ বিষয়ে সতত সংযতত্ব একটু আগে বললাম, আর অপেক্ষা করা দরকার নেই। হিউম।
দেখো দেহ মনের স্বভাব সম্পর্কে সমান্তরালবাদ মনে রাখবে, ক্রিয়া প্রতিক্রিয়া মিথস্ক্রিয়া ডেকার্ট, সমান্তরালবাদ স্পিনোজা, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ লাইবনিজ। তার সমান্তরাল কি হবে? উপলক্ষ হবে লাইবনিজ। তাহলে সমান্তরাল কার হলো? সেটা হলো স্পিনোজা। এই সমান্তরালবাদকে আরো অনেক নাম বলে ডাকা হয়, দ্বিপার্শ্ববাদ, দ্বিভঙ্গিবাদ। এই কথাটা দেখো তো কি আছে, দ্বিপার্শ্ববাদ বা দ্বিভঙ্গিবাদ। ক্লিয়ার? নেক্সট দেখি। এই দেখো এখানে কিছু আমি ব্যাখ্যা দিয়েছি, সেগুলো ঠিক ভুল বার করতে হবে। দেখি, দেকার্তের মতে দেহ মনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে প্রত্যক্ষভাবে না, এই প্রত্যক্ষভাবে ঘটনা এটা কিভাবে ঘটে? পরোক্ষভাবে ঘটে। ঠিক আছে, কি কিভাবে পরোক্ষ? দেখো যে আমার দৈহিক ঘটনা ঘটালাম, সঙ্গে সঙ্গে চলে কোথায় গেল? আমাদের পিনিয়াল গ্রন্থি গেল। তখন পিনিয়াল গ্রন্থি তখন ঘটাচ্ছে, এটা সরাসরি ঘটলো? এই দৈহিক ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে মানসিক ঘটনা ঘটলো না, গেল কোথায়? পিনিয়াল গ্রন্থিতে। দেখো যদি ধরো এইখানে দেহ, এইখানে পিনিয়াল গ্রন্থি, আর এখানে এই যে ঘটালাম চলে গেল কোথায়? পিনিয়াল গ্রন্থিতে। তখন বলছে একে এই সরাসরি করলো না, এটা পরোক্ষভাবে করলো। এই জন্য কি বলবো এটা আমরা, এই প্রত্যক্ষভাবে ঘটনা কিভাবে ঘটে? পরোক্ষভাবে ঘটে, এটা ভুল হয়ে গেল। আবার দেখো দেকার্তের মধ্যে দেহ মনে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে সমগ্র মস্তিষ্কে নয়। তাহলে এই যদি এটা মাথা হয়, যে দেহ হয়, হম ধর মানুষ ধরলাম ধরি, তাহলে এই যে একটা দেহ, এখানে হাত, এখানে আঘাত করলে এই পুরোপুরি মস্তিষ্কে কাজ করে না, এই মস্তিষ্কের কোন একটা জায়গায় পিনিয়াল গ্রন্থি আছে, এই আঘাত লাগার সঙ্গে সঙ্গে চলে গেল কোথায়? এই পিনিয়াল গ্রন্থি গেল। ওই পিনিয়াল গ্রন্থি তখন মস্তিষ্ককে বলছে তুই বল গায়ে ব্যথা হচ্ছে, মন সরি মনকে বলছে, মস্তিষ্ক তখন মনকে বলছে এই তুই বল ব্যথা হচ্ছে। তার মানে এবার মনে কিছু লাগলে সেটা কোথায় হচ্ছে? পিনিয়াল গ্রন্থি। তখন মন তখন দেহকে বলছে তুই বল ব্যথা হচ্ছে। তো এই যে দৈহিক ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে মানসিক ঘটনা ঘটাচ্ছে না, পরোক্ষ হচ্ছে, মানে এর দ্বারা হচ্ছে, এই জায়গায় বলা হয় পরোক্ষ বলা হয়। আচ্ছা বোঝা গেছে? দেখো এই যে হাত, এই হাতের উপর আঘাত লাগলে সঙ্গে সঙ্গে সেই ব্যথাটা কিন্তু আমার মন বলছে না, কার দ্বারা বলাচ্ছে? পিনিয়াল গ্রন্থি। সঙ্গে সঙ্গে চলে গেল আবার পিনিয়াল গ্রন্থিতে। তখন পিনিয়াল গ্রন্থি তখন মনকে বলছে বল ব্যথা করছে। এই যে এই হাত বা দেহ সঙ্গে সঙ্গে তো মন বলতে পারতো, এটা সঙ্গে সঙ্গে হচ্ছে না, এটাই বলে প্রত্যক্ষ। এরকম নয়, মন হাত দেহ চলে যাচ্ছে কোথায়? পিনিয়াল গ্রন্থিতে। তখন পিনিয়াল যখন বলাচ্ছে ওকে, যেটাকে বলে পরোক্ষ বলা হয়। ঠিক আছে, তার প্রত্যক্ষ ভুল। তাহলে দেকার্ত দেহ মনের ক্রিয়া প্রতিক্রিয়া সমগ্র নয়, তাহলে এটা কি সমগ্র হলো না একটা অংশ হলো? পিনিয়াল গ্রন্থি অনেকগুলো মস্ত, দেখো সমগ্র মস্তিষ্কের অংশের মধ্যে এক জায়গায় পিনিয়াল গ্রন্থি আছে, সেই গ্রন্থি ঘটাচ্ছে, তার সমগ্র হলো না, তাহলে ভুল হয়ে গেল।
দেখো দেকার্ত দেহ মন হলো পরস্পর বিরোধী দ্রব্য, অবশ্যই ঠিক। দেহ আর মন তো বিরোধী, স্বতন্ত্র, নিরপেক্ষ, ঠিক। দেখো দেকার্ত মিথস্ক্রিয়াবাদ শক্তির নিত্যতা সূত্রকে বিরোধিতা করে, হ্যাঁ অবশ্যই ঠিক, বিরোধিতা করে। তার মানে তিন চার ঠিক। দেখো তো কোথায় আছে তিন চার ঠিক। দেখো সি উত্তর, C is the right answer, ঠিক আছে। নেক্সট যাই। দেখো অদ্বৈত বেদান্ত মতে মায়া কি? মায়া মনে রাখবে সত নয়, অসত নয়, সৎ অসত নয়, মায়া হলো অনির্বচনীয়, ঠিক আছে। চলো নেক্সট দেখো এবার, হ্যাঁ সঠিক ক্রম, এটা কিন্তু ভালো প্রশ্ন একটা, ভিভিআই এটা প্রশ্ন মনে রাখবে। প্রথমে শঙ্কর, তারপর রামানুজ, তারপর মাধব, তারপর নিম্বার্কাচার্য, তারপর বল্লভাচার্য। তাহলে প্রথমে মাধব, মাধবটা হচ্ছে সরি শঙ্কর, শঙ্করের তিন আগে, দেখো তো কোথায় আছে তিন আগে, নাই নাই, এটা হবে, এটা নাই, উত্তর হয়ে গেল, উত্তর বি উত্তর হয়ে গেল। বি রামানুজ সেকেন্ড, দেখো পাঁচ, তারপরে কি মাধব এক, তারপরে নিম্বার্কাচার্য, তারপরে হচ্ছে বল্লভাচার্য, ঠিক আছে। B is the right answer. নিজে শঙ্করাচার্য, শঙ্করাচার্যের বেদান্ত দর্শনে বলা হয়, হ্যাঁ অবশ্যই শঙ্করকে বলা হয় কেবল অদ্বৈতবাদী বা অদ্বৈতবাদী, আর রামানুজকে বলা হয় বিশিষ্টাদ্বৈতবাদী। তাহলে চলো এখানে দেখো তো, এখানে বলে দিই একটু, হ্যাঁ এখানে বলে দিই, এই মাধব হচ্ছে দ্বৈতবাদী, বল্লভাচার্য শুদ্ধ দ্বৈতবাদী, শুদ্ধাদ্বৈতবাদী মানে শুদ্ধ অদ্বৈত, আর শঙ্করাচার্য কেবল অদ্বৈতবাদী, নিম্বার্কাচার্য দ্বৈতাদ্বৈতবাদী, আর রামানুজ হচ্ছে বিশিষ্টাদ্বৈতবাদী। ক্লিয়ার? চলো নেক্সট এবার আমরা দেখো, তাহলে এখানে শঙ্কর কি হলো? অদ্বৈতবাদী বা কেবল অদ্বৈতবাদী। নেক্সট যাই, তাহলে এটা কি হলো মাধব, এটা হলো রামানুজ, এটা হলো নিম্বার্কাচার্য। নেক্সট যাই, দেখো তো একটা অপশন দিয়েছি যে শঙ্করের মতে জগৎ ব্রহ্মের বিবর্ত, বিবর্তের তিনটি স্তর নিচে দেওয়া হলো। বিবর্তের তিনটি স্তর দেখো তো, ব্রহ্ম এই চিত মানে না, চিতকে মানে রামানুজ, হ্যাঁ পর অপর ব্রহ্ম মানে না, হ্যাঁ সবাই নির্গুণ সগুণ একসঙ্গে বলে না। তারপর উত্তর হবে ঈশ্বর হিরণ্যগর্ভ বৈশ্বানর, এ এ হচ্ছে is the right answer. Already কার মতে? শঙ্করের মতে, অ্যাকর্ডিং টু শঙ্কর। দেখো পরম ব্রহ্ম সবচিত আনন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা, যে ব্রহ্মের সবচিত আনন্দ কার লক্ষণ? স্বরূপ লক্ষণ। সবচিত আনন্দ দ্বারা আমরা ব্রহ্মের স্বরূপকে বুঝতে পারি। আর সংহার, প্রতিপালক, পালক, সংকর্তা এগুলো তটস্থ লক্ষণ। তাহলে কি হলো? স্বরূপ লক্ষণ। A is the right answer. দেখো শঙ্করমতে ব্রহ্ম কি? ব্রহ্ম একটু আগে বলছিলাম না, পার্ট ওয়ান বা মডেল সেটে বলছিলাম যে পারমার্থিক, ব্যবহারিক, প্রাতিভাসিক। ব্রহ্ম হলো পারমার্থিক, জগৎ জগতের বস্তু হলো ব্যবহারিক, আর ভুল ভ্রম দেখা হলো প্রাতিভাসিক। তাহলে ব্রহ্ম বলেছে মানে পারমার্থিক সব। Is the right answer.
দেখো দেখো তো ব্যাখ্যা কি দিয়েছে ওখানে, যে জগতের মিথ্যাত্ব প্রতিপাদনের জন্য আচার্য শঙ্কর ব্রহ্মের এক সত্য স্বীকার করেছেন। তিনি মায়া, অজ্ঞান, অবিদ্যাকে বলেছে উল্লেখ করেছেন। প্রতিশ্রুতি শ্রুতিতে বলা হয়েছে ঈশ্বর মায়ার দ্বারা সৃষ্টি করেন, মায়ার প্রধান কাজ হলো বিক্ষেপ, মনে রাখো, মায়ার অবিদ্যার প্রধান কাজ হলো আবরণ। দেখো এই ব্যাখ্যা থেকে বলো, এই ব্যাখ্যা থেকে মায়ার প্রধান কাজ কি? মায়ার প্রধান কাজ কি? দেখো তো বিক্ষেপ। তাহলে উত্তর হলো বিক্ষেপ। B is the right answer. Already এখানে বলা আছে, কিচ্ছু বুদ্ধি খাটাতে হলো না। চলো নেক্সট যাই। দেখো প্র্যাকটিক্যাল এথিক্স, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে বলেছেন? Peter Singer. একদম সহজ প্রশ্ন। C Peter Singer, practical ethics, P P practical ethics. চলো পিটার সিঙ্গার কত প্রকার কৃপাহত্যা কথা বলেছেন আমরা আলোচনা করেছি। পিটার সিঙ্গার তিন প্রকার, ঐচ্ছিক কৃপা হত্যা, অনৈচ্ছিক কৃপা হত্যা, ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা। ইচ্ছার দ্বারা, ইচ্ছা আছে কিন্তু ইচ্ছা নিচ্ছে না, ইচ্ছা নেই, সেটা হচ্ছে কি তিন প্রকার হতে। P is the right answer. তাহলে কোন ধরনের কৃপা হত্যার ক্ষেত্রে পরিস্থিতি বিচার, দেখো পরিস্থিতি বিচারক বিচার করে রোগী নিজে নয় তার হয়ে অন্য কেউ পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেয়। দেখো রোগী কিন্তু নিজে বলতে পারছে না, তাহলে ইচ্ছা নিরপেক্ষ, C is the right answer. নিজে বলতে পারলে কি হতো? ঐচ্ছিক। ইচ্ছা আছে বলছে না, ইচ্ছা অনৈচ্ছিক, আর ইচ্ছা নেই সেটা কি হবে? নিরপেক্ষ। নেক্সট দেখি, দেখো আত্মহত্যা রাষ্ট্রবিরোধী কর্ম, রাষ্ট্রবিরোধী কর্ম, সেটা কি? This the right answer. Aristotle বলেছেন আত্মহত্যা হলো রাষ্ট্র বিরোধী কর্ম। ঠিক আছে, চলো নেক্সট দেখি। ড্যাশের মতে আত্মহত্যা মানুষের সংগ্রামী মনোভাবের পরিবর্তে পলায়নী মনোভাব পোষণ করে। বাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক লাইন, যিনি বিখ্যাত দার্শনিক, গ্রিক দার্শনিক সক্রেটিস সে কথাটা বলেছিলেন। উত্তর A is the right answer. দেখো ইউরোপের কোন দেশে ঐচ্ছিক কৃপা হত্যার বিষয়টি আইন স্বীকৃত পেয়েছে? বলতো কোন দেশে? B is the right answer, নেদারল্যান্ডে। দেখো এই যে প্রশ্নটা ভালো করে মনে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হুম, মিলাও। দেখো এই অদৃষ্ট মানে কি বলেছিলাম, যে ভাগ্য খারাপ, তার মানে হতাশা, তাহলে বারবার হতাশা, তাহলে অদৃষ্টবাদী আত্মহত্যা মানে বারবার। দেখো ডেরেক হাফ স্ত্রীকে হত্যা মানে কাকে হত্যা করলো, মানে কাউকে হত্যা করছে, মানে সক্রিয় করছে, অ্যাক্টিভ হয়ে করছে, সক্রিয়, বাস আর দরকার নেই, এগুলো মিলাও, দেখো পেয়ে যাবে। দেখো তার মানে কি এই সি এরটা হচ্ছে কত? দুই, তাহলে সি এর দুই, সি এর দুই হবে না, সি এর দুই হ্যাঁ হবে, সি এর দুই হবে, সি এর এক হবে না। তা ঠিক কোথায় আমরা এই দুটোর মধ্যে মিল মিলাও, এক একটা তিন, এক একটা তিন, ওর আগে বাদ, এটা এক একটা চার বাদ। তা ঠিক কোথায় আমার? টিকলো আমার C is the right answer. বুঝা গেল? নেক্সট যাই, দেখো ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা, ইংলিশে বলা হয় ল্যান্ড এথিক্স। কার লেখা? ল্যান্ড লিওপোল্ড। দেখো অ্যান্ড্রু লিওপোল্ড লেখা ল্যান্ড এথিক্স, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা। ঠিক আছে, এই বইগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, অত গুরুত্বপূর্ণ। হ্যাঁ চলো, ইউথেনেসিয়া অনেকে সহায়তা পুষ্ট আত্মহত্যা বলেছেন, অবশ্য ঠিক বলেছেন, হেল্প করে। ঠিক আছে, দেখো ইউথেনেসিয়ার ক্ষেত্রে ডাক্তার সক্রিয়ভাবে অংশগ্রহণ, অবশ্যই সক্রিয় অংশগ্রহণ, তাহলে ব্যাখ্যাও ঠিক, দুটো ঠিক, তাহলে A is the right answer. দেখো এবার যে কোমায় আচ্ছন্ন দুরারোগ্য ব্যক্তি, কোমায়, তাহলে দেখো কোমাতে রুগী আচ্ছন্ন হয়ে আছে, কোমা রোগী যারা বলতে পারে, কথা বলতে পারে না, চুপচাপ হয়ে মানে অর্ধমৃত হয়ে বসে পারে, প্রায় মৃত হয়ে বসে আছেন বা শুয়ে আছেন, বলতে পারছে না, তা কিছুই বলতে পারছেন না, বলার ইচ্ছাও নেই, ইচ্ছা করে বলতে পারছে না, মানে কোনো কিছু ইচ্ছা বলে কোনো কিছু নেই, তাহলে কি হবে? অবশ্যই সেটা হবে কোনটা বল দেখি, কোনটা হবে? কোনটা হবে? ইচ্ছা নিরপেক্ষ কৃপণতা। ও তো বলতে পারে না, ইচ্ছা তো নেই, তাহলে কি হবে? নিরপেক্ষ। এটা মানে কি? এটা মানে ইচ্ছা আছে, নিয়ে থেকে বলছে, এটা ইচ্ছা আছে কিন্তু বলছে না, এটা ইচ্ছা নেই। ক্লিয়ার? এটা বলতে পারে না। নেক্সট দেখো যে বিকল্প সমূহ দেখো, ভালো করে বুঝো, এইখানকার মধ্যে সঠিক ক্রম কোনটা। দেখো তো কি বলছেন যে সমাজ গঠনের সঠিক ক্রম, মানে সমাজ গঠন করব, তা সমাজ গঠন করব, তা সমাজ গঠন করলে আর তাহলে সমাজ নিশ্চয় শেষে, তাহলে তো তার সমাজ যদি শেষে হয় তাহলে সমাজ কত? তিন নম্বর, তার তিন নম্বর কোনটা? তাহলে উত্তর হবে না, হবে না, হবে না, বস উত্তর হলো। আর আর দেখলাম না আমার কি, তাহলে আগে সমাজ গঠন করতে গেলে আগে আমাকে ব্যক্তি লাগবে না, ব্যক্তি লাগলো, সেই ব্যক্তিগুলির মধ্যে কয়েকটি উদ্দেশ্য হবে, তাহলে প্রথমে ব্যক্তি, তারপর কয়েকটি উদ্দেশ্য হলো, তারপর উদ্দেশ্যগুলোকে জন্য আর ঐক্যবদ্ধ হলাম, ঐক্যবদ্ধ হলে সমাজ তৈরি করলাম। তাহলে আগে ব্যক্তি, তারপর উদ্দেশ্য, তারপর উদ্দেশ্য, তারপর সংঘবদ্ধ, তারপর সমাজ, হয়ে গেল, বুঝা গেল? তাহলে এই যে দেখো প্রথমে দুই, প্রথমে দুই, তারপরে চার, তারপরে এক, তারপরে হচ্ছে তিন, বুঝা গেল? তাহলে সমাজ গঠনের কথা বলেছে মানে শেষে সমাজ, এটা মনে রাখবে, ঠিক আছে? যার গঠন কথা বলবে সেটা শেষে হবে।
নেক্সট দেখো, দেখো সমাজবিদ্যার ব্যাখ্যা অনুসার ড্যাশ হলো সমাজের ক্ষুদ্রতম একক পরিবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা আগে ছিল, আলোচনা ছিল। পরিবারকে বলা হয় সমাজের ক্ষুদ্রতম একক। নেক্সট দেখো যে সমাজবিজ্ঞানীর মতে সংঘ সমিতি হচ্ছে এমন এক জনগোষ্ঠী যেখানে একটি বা কয়েকটি উদ্দেশ্য সাধনের জন্য সদস্যরা মিলিত হয়। একথা কে বলেছেন? গিসবার্ট তার ফান্ডামেন্টাল অফ সোসিওলজি গ্রন্থে বলেছেন এই কথাটা। ঠিক আছে, এই যে প্রশ্ন মনে রাখবে, এক বা কয়েকটি উদ্দেশ্য, হ্যাঁ এটাই মনে রাখবে। নেক্সট দেখো তো, এখানে আবার কিছু একটা কিছু বক্তব্য দিয়েছি আমরা এখানে, কোনটা ঠিক কোনটা ভুল, বা কোনটা সত্য কোনটা মিথ্যা। দেখো, ক্ষুদ্রতম সমাজ হলো সংঘ বা সমিতি। দেখো তো, ক্ষুদ্রতম সমাজ সংঘ বা সমিতি, হ্যাঁ রাখলাম। বৃহত্তর সমাজ রাষ্ট্র, তাহলে বৃহত্তর সমাজ রাষ্ট্র এটা বলবো আমরা? বৃহত্তম তো না, ক্ষুদ্র তো এটা। সমাজ রাষ্ট্রের অধীন, তাহলে সমাজ কি রাষ্ট্রের মধ্যে? রাষ্ট্র তো নিজে একটা সংঘ, সমাজ একটা তার সম্প্রদায়কে অনেক বড়। তাহলে এটা যদি সমাজ হয়, এটা হলো সম্প্রদায়, এটা হলো সংঘ বা রাষ্ট্রটা। তাহলে এই রাষ্ট্রের মধ্যে ঢুকা আছে সম্প্রদায় বা সমাজ? না, এটা ভুল, এটা ভুল। সম্প্রদায় সমাজের অধীন, তাহলে সম্প্রদায় সমাজের মধ্যে, এটা যদি সমাজ হয় এটা সম্প্রদায়, তাহলে কি হলো? অবশ্য ঠিক, তাই কিনা? তাহলে কি হলো? এক নম্বর আর হ্যাঁ ক্ষুদ্র চার নম্বর, এক চার ঠিক, দেখো তো কোথায় আছে। তা ক্ষুদ্র ক্ষুদ্রতম সমাজ হলো সংঘ বা সমিতি, হ্যাঁ তাই এটা হচ্ছে ঠিক। মিলাও কোথায়, দেখো তো কোথায় আছে, এক চার ঠিক না, এখানে একটা মিস্টেক করেছে ওরা, মানে ক্ষুদ্র সমাজ, সরি, এই যে ক্ষুদ্র সমাজ, তার মানে সমাজের অনেকগুলো ভাগ আছে, সমাজকে কিন্তু সম্প্রদায় ওরা সংঘ বলছে না, এটা মিস্টেক হচ্ছে, এটা কিন্তু ভুল হবে। হ্যাঁ কেন ভুল হবে? মানে সমাজ থেকে হয় সম্প্রদায়, তাহলে ক্ষুদ্র সমাজকে আমরা সম্প্রদায় বলতে পারি কিন্তু সংঘ বলতে পারি না। সংঘ হলো যে এমন একটা জিনিস কয়েকটা উদ্দেশ্য, আর সমাজ কিন্তু সামগ্রিক উদ্দেশ্য হয়। তাই ক্ষুদ্র সমাজ মানে সে ছোট হোক বড় হোক, ছোট আর বড় হোক, তাদের লক্ষ্য সামগ্রিক, তার লক্ষ্য সামগ্রিক হওয়ার জন্য সেই ক্ষুদ্র সমাজকে আমরা সংঘ সমিতি বলতে পারি না। একটু মিস্টেক হয়েছিল আমার, বললাম এটা হচ্ছে অবশ্য ভুল একটা। তাহলে সম্প্রদায় হলো সমাজের অধীন, এটা হলো ঠিক, তাহলে চার ঠিক, বাকি সব ভুল। তাহলে উত্তর হবে D is the right answer.
ঠিক আছে, দেখো নেক্সট দেখি, অধ্যাপক তার dash problem of political philosophy গ্রন্থে সামাজিক শব্দটিকে ব্যাপক অর্থে গ্রহণ করে নৈতিক আলোচনাকে সামাজিক আলোচনার অন্তর্ভুক্ত গণ্য করেছেন। সেটা কে? খাতা নোট করে রাখবে, D D Raphael. This the right answer. Next দেখো, এই জায়গা দিয়েছি দেখো আমরা এমিলি ডুরখেইম তার সুইসাইড গ্রন্থে চার প্রকার তত্ত্ব কি বলেছিলাম? অপরের মঙ্গল, নিজের মঙ্গল, অধঃপতন, অদৃষ্ট। দেখো কোথায় আছে? ঐচ্ছিক গল্প তো হবেই না, ইচ্ছা নিরপেক্ষ হবেই না, সক্রিয় হবেই না। বাস উত্তর পেয়ে গেলাম আমরা সি তো। তবে পরকেন্দ্রিক, অপরের মঙ্গল, আত্মনির্ভর মঙ্গল, অদৃষ্ট, ভাগ্য খারাপ, কপাল খারাপ, অধঃপতন নাকি ভালো থেকে খারাপ। উত্তর সি উত্তর। দেখো রাষ্ট্র শব্দটির সর্বপ্রথম কে? হ্যাঁ, স্টেট। স্টেট কথাটা প্রথম কে ব্যবহার করেছিল? The Prince নামক গ্রন্থে মেকিয়াভেলি। পনেরোশো তেরো সালে প্রকাশিত the Prince একটা গ্রন্থ, যে গ্রন্থ লিখেছিলেন মেকিয়াভেলি, সেই গ্রন্থে তিনি প্রথম the state কথাটা প্রথম ব্যবহার করেছিল। এই জন্য বলা হয় Machiavelli. C is the right answer. দেখো রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূখণ্ডে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমাজ, কে বলেছেন? সেটা হচ্ছে ব্লুমসলি। এই লাইনগুলো মনে রাখবে, হ্যাঁ, তখন মুখস্থ করে এগুলো বোঝাচ্ছি না, এগুলো মুখস্থ করার জিনিস, মুখস্থ করে নিও। লাস্ট প্রশ্ন দিচ্ছি আমরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। ড্যাশ হলো সার্বভৌম ক্ষমতা সম্পন্ন রাষ্ট্র কর্তৃক প্রণীত আদেশ। এই যে রাষ্ট্র কর্তৃক না, এই রাষ্ট্র কর্তৃক প্রণীত আদেশে কিন্তু আইন বলা হয়। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কোনো রীতি নীতি, এটা হচ্ছে আইন। তার উত্তর হবে B is the right answer. ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন, আমি আলোচনা করলাম। হ্যাঁ, তোমাদের আরেকটা প্রশ্ন যে দেখো সর্বশেষ প্রশ্ন, এটা সর্বশেষ প্রশ্ন কি, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় প্রভৃতি প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে যে সুপ্ত বৌদ্ধিক, নৈতিক, আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন থাকে, যেগুলি বিকশিত হয় তার ব্যক্তিত্ব সুগঠিত হয়। শুধু তাই নয়, ব্যক্তি নৈতিক বিচার, চরিত্র গঠনের মাধ্যমে বৃহত্তর সমাজ জীবনে দায়িত্ব নাগরিক হিসাবে গড়ে তোলা, এক্ষেত্রে বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলো। এই যে এই যে জিনিসগুলোকে অর্থনৈতিক বলা হয় অবশ্যই নয়, শিক্ষামূলক প্রতিষ্ঠান অবশ্যই বলা হয়, যে কলেজ, বিশ্ববিদ্যালয় কি বলা হয় প্রতিষ্ঠান, ধর্মীয় নয়, পারিবারিক নয়। উত্তর B is the right answer. তাহলে এই যে তোমাদের মডেল সেটটি আলোচনা করলাম, এই মডেল সেটটি তোমাদের পরীক্ষাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজে দেবে। এই সব প্রশ্নগুলো আলোচনায় এই রকম টাইপের তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। তোমরা সুন্দর করে সুন্দর করে আলোচনা দেখে নেবে। এছাড়াও এই যে এর অনেক ব্যাখ্যা, পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা করে দিচ্ছি elit অ্যাপে। elit অ্যাপ থেকে তোমরা দেখে নাও, তোমাদের সমস্ত পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। ঠিক আছে, তা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো এখানে রাখলাম, পরে দেখা হচ্ছে মডেল থ্রি ক্লাস নিয়ে। টাটা।